ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় আগামী ৯ জানুয়ারি। অথচ ১১ দলীয় জোটে আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি। জোটে এক ধরনের টানাপোড়েন সৃষ্টি হয়েছে। তবে ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম মনে করেন, সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে। ১১ দলের মধ্যে মনোনয়নপত্র দাখিলের আগের দিন পর্যন্ত চলে আসন সমঝোতা নিয়ে আলোচনা। ২৯ ডিসেম্বর পর্যন্ত সমঝোতায় সব দলের সঙ্গে আসন বন্টন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হলেও নতুন করে আবার আসন সংখ্যা বৃদ্ধির দাবি করছেন ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল। নির্বাচন কমিশন থেকে পাওয়া তথ্য অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে সারা দেশে ৩০০ সংসদীয় আসনে মোট ২৫৮২টি মনোনয়নপত্র জমা পড়েছে। এর মধ্যে জামাতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের ৬০০ এর বেশি প্রার্থী ৩০০ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। জোটের মধ্যে জামাতে ইসলামী ২৭৬টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৬৮টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। অন্য দলগুলোর মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস ৯৪টি আসনে, খেলাফত মজলিস ৬৮ আসনে, এবি পার্টি ৫৩ আসনে, এনসিপি ৪৪ আসনে এবং এলডিপি ২৪টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে দৈনিক যুগান্তরের অনলাইন খবরে বলা হয়েছে, জামাতে ইসলামী ১১০টি আসনে ছাড় দিয়ে ১৯০টি আসনে নিজ দলের প্রার্থী রাখতে রাজি হয়। শরিকদের মধ্যে খেলাফত মজলিস ১৫টি, বাংলাদেশ খেলাফত মজলিস ১০, Bangladesh ডেভেলপমেন্ট পার্টি BDP ২, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ৩, খেলাফত আন্দোলন ৪ এবং নেজামে ইসলাম পার্টি ২টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য রাখা হয় ৩৫টি আসন। নতুন করে এই জোটে যোগ দেওয়া এনসিপি ৩০টি, এলডিপি ৩টি এবং লেবার পার্টিকে দেওয়া হয় ৩টি আসন। দৈনিকটি আরও জানিয়েছে, ১১ দলের মধ্যে সবচেয়ে বেশি দর কষাকষি করছে ইসলামী আন্দোলন। তাদের ৩৫টি আসন দেওয়ার কথা ৮ দলের বৈঠকে চূড়ান্ত হলেও দলটি তা মানতে এখন পর্যন্ত রাজি হচ্ছে না। সূত্রমতে দলটির দাবি ন্যূনতম ১২০ আসন। দলটির নায়েবে আমির মুফতি ফয়জুল করিম প্রকাশ্যেই আরও বেশি আসন প্রাপ্তির কথা বলেছেন। সোশ্যাল মিডিয়ায় তার বরাত দিয়ে এমন তথ্যও এসেছে যে সম্মানজনক আসন না পেলে জামাতকেই জোট থেকে বের করে দেওয়া হবে। তার দাবি, জোট করেছি আমরা, জামাত তো করেনি, তারা এত আসন নেবে কেন, তারা আর আমরা তো সমান। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম দৈনিক যুগান্তরকে বলেন, আসন বন্টন নিয়ে জামাতের সঙ্গে তাদের মতপার্থক্য রয়েছে, তবে তা সমাধান হয়ে যাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, জোটের বড় দল অথচ এনসিপি সহ ৩টি নতুন দল জোটে এলেও ৮ দলের সঙ্গে তাদের কোনো সভা হয়নি। সভা হয়েছে শুধু জামাতের সঙ্গে, অথচ সভা হওয়ার কথা ছিল ৮ দলের সঙ্গে। জামাতে ইসলামীর নায়েবে আমির ATM Azharul Islam রংপুরে এক নির্বাচনী সভায় বৃহস্পতিবার বলেন, আমাদের মধ্যে এখনও আলাপ আলোচনা চলছে, আসন সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের দৈনিক যুগান্তরকে বলেন, সমস্যা যাই থাকুক সমাধান হয়ে যাবে। মনোনয়নপত্র প্রত্যাহারের আগের দিন পর্যন্ত সময় আছে। দুই একদিনের মধ্যে লিয়াজো কমিটির কোনো বৈঠকও নেই বলে জানান এই জামাত নেতা। তিনি বলেন, সমঝোতায় না পৌঁছানোর কোনো সুযোগ নেই। জোটে না থাকলে কি হবে তা সবাই জানে। নাম প্রকাশে অনিচ্ছুক ১১ দলের আরেক শীর্ষ নেতা গণমাধ্যমকে বলেন, যারা কোনোদিন সংসদে একটি আসনও পায়নি তারা কীভাবে ১৫০-এর কাছাকাছি আসন দাবি করতে পারে তা বুঝতে পারি না। তারা আলাদা নির্বাচন করলে কটা আসন পাবে তা কি তারা ভেবে দেখেছে? তিনি আরও বলেন, জোটে থাকতে হলে স্যাক্রিফাইস করতে হয়। আশা করি ইসলামী আন্দোলন ফিরে আসবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বড় জোট গঠনের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে এ ধরনের আসন কেন্দ্রিক বিরোধ স্বাভাবিক, তবে অস্বস্তি দ্রুত নিরসন না হলে ভোটের মাঠে তার প্রভাব পড়তে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ড. স.ম. আলী রেজা কালবেলাকে বলেন, নির্বাচনী জোট মানেই বিশ্বাস অবিশ্বাসের খেলা বলে। এটি স্থায়ী কোনো বিষয় নয়, এটি একটি বার্গেনিং গেম। দেখা যাচ্ছে কোনো দলের সঙ্গে সমঝোতা প্রায় চূড়ান্ত, কিন্তু 11th আওয়ারে এসে বলছেন না, আমরা এই সমঝোতায় যাচ্ছি না। এটি হতেই পারে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত এটি চলতে থাকবে। এর মধ্যে অনেক পরিবর্তন আসতে পারে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.